সব সময় পোলাওর চাল দিয়ে খিচুড়ি রান্না করা হয়, আজকে ভাবলাম যে ভাতের চাল দিয়ে খিচুড়ি খাওয়া হোক, অনেক দিন খাওয়া হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এখানে আমি চালটা ভালো করে হাত দিয়ে কষলিয়ে ধুয়ে নিলাম। তো এখানে ঘরে থাকা উপকরণ বলতে পারেন হাতের কাছে যা ছিল, আলু, টমেটো আর সিম, এগুলো দিয়েই আমি আজকে সবজি খিচুড়ি রান্না করে নিব। তো এখানে আমি সবজিগুলো কেটে ধুয়ে দিয়ে দিলাম। এখন সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এখানে হলুদ, সামান্য হলুদ মরিচ আর এখানে লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ যা যা দেওয়ার আমি দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। সবজি খিচুড়ি হাতে মাখিয়ে রান্না করলে সাথে যদি ডিম ভাজা আর ভর্তা থাকে তাহলে তো শীতের সকালে আর কোনো কথাই নেই। তা আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম যেন মশলাগুলো ভালো করে চাল এবং ডালের গায়ে মাখানো হয়ে যায়। আমি ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে আমি এই তো ঝটপট করে প্রেশার কুকারে দিয়ে দিলাম, কারণ আজকে শুক্রবার, সকালে একটু ঘুম থেকে দেরিতেই উঠেছিলাম, এজন্য ভাবলাম প্রেশার কুকারে দিয়ে দিলে একটু তাড়াতাড়ি হবে। মেয়ে এখনও ঘুমিয়ে আছে, আমি এখানে সবজি খিচুড়ি আর ডিম ভাজি করে নিলাম। আবার দুপুরের রান্না আছে, দুপুরের রান্না করতে হবে। এই তো শীতের সকাল, সময়টা তাড়াতাড়ি করে চলে যায়। আর আজকে যেহেতু মেয়ের মাদ্রাসা বন্ধ, এজন্য ফজরের নামাজ পড়ে একটু ঘুমিয়েছিলাম, তারপরে একটু দেরি করে উঠলাম। এখন সকালের নাস্তাটা শেষ করে তারপরে আবার দুপুরের রান্নাটা করতে হবে। তো এখানে আমি ডিম ভাজি করে নিলাম। খিচুড়ির সাথে ডিম ভাজাটা অনেক ভালো লাগে খেতে। আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এভাবে ডিম ভাজি করলে ফ্লেভারটা অনেক ভালো লাগে আর খেতেও ভালো লাগে। বিশেষ করে আমার হাজব্যান্ড, আমার মেয়ের এইভাবে ডিম ভাজিটা খেতে অনেক ভালো লাগে। আমরা এভাবে সবসময় ভাতের সাথে, তারপরে খিচুড়ির সাথে, তারপরে সকালে ডিম পরোটা এভাবেই আমরা খাই। আমার মেয়ে বলে এভাবে ভেজে দিতেও পছন্দ করে খেতে। তো এখানে আমি পাশের চুলায় খিচুড়ি হচ্ছে আর এখানে আমি ডিমটা ভাজি করে নিলাম।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি এই কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা যদি আপনি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন। তো এই তো এখানে আমি এই যে খিচুড়ি নামিয়ে নিলাম, হয়ে গেছে প্রায়। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরা হয়েছে, আমি যেরকম চেয়েছিলাম। তো এখানে আমি মেয়ের জন্য নিয়ে নিলাম। মা মেয়ে একসাথে নাস্তাটা করে নিব। তারপরে এই তো খালা চলে আসলো, মাছগুলো কেটে দিয়ে গেল। এখানে ছিল মিনি মাছ, পাবদা, আর সাথে ছিল এখানে চটবাইলা, বড় সাইজের চিংড়ি মাছ মেয়ে পছন্দ করে। আর এখানেও তাপসী মাছ ছিল। তো এগুলো খালার সাথে আমিও কাটলাম, একা অনেক সময় লাগবে এজন্য কাটাকুটো করে শেষ করলাম। আবার দুপুরে রান্না করতে হবে। তো এখানে আমি মাছগুলোকে ফ্রিজে রাখার জন্য প্রতিদিন যেভাবে রান্না করব সেই অনুযায়ী আমি এখানে প্যাকিং করে নিলাম। এগুলোকে ফ্রিজে রেখে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।